শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরাও ভালো আছি। আমি সোনামাকে নিয়ে এসেছি আমার বাবার বাড়িতে। আর এখানে আমার বাবার বাড়ি ছিল পুরনো বাড়ি, তো পুরনো বাড়ি ভেঙে নূতন করেছে, সেহেতু এখানে সব কিছু ভাঙাচোরা। আর এই পুরনো জমিতে একটা পেয়ারা গাছ আছে, আমরা পেয়ারা পাড়তে এসেছি। দেখো,
এই যে একটা পেয়ারা, একটা পেয়ারা পারো মা, পারো, এনাও এনাও, কোনটা পারবে? এটা এটা পারো, এনো পারো, পারো পারো, এনো পারো পারো পারো। এই দেখো এই দেখো এই দেখো, এই যে পারো, নাও পারো, এ নাও পেয়ারা পারো। আরেকটা পারো, এই হাতে, এই হাত দিয়ে পারো, এই হাত দিয়ে পারো, এই হাত দিয়ে যা না পারো, এ না পারো পারো পারো, এই যে এইদিকে তাকাও, একটা আমি পারি। কই দেখি আর পারা যায় কি দেখি গাছে। তুমি খেতে পারো? দাঁত আছে? দেখাও দাঁত, দেখাও দাঁত, দেখাও, হা করো, হা করো দেখি দাঁত আছে কি? একটা দাঁত।
গাছ থেকে ডাসা পেয়ারাগুলো পেরে নিলাম। আর পাকা পেয়ারা খেতে আমার একদমই ভালো লাগে না, ওই জন্য ডাসা পেয়ারাগুলো আমি পেরে নিয়েছি। আর যে পেয়ারাগুলো আমি হাত দিয়ে পাড়তে পারিনি সেগুলো আমি একটা লাঠি দিয়ে পেরে নিলাম। তো অনেকগুলো পেয়ারা পেরেছি আমরা। তো আমাদের এই ছোট্ট ভিডিওটি সোনামাকে নিয়ে আমি করেছি, তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি সবার পাশে আছি, তোমরাও আমার পাশে থেকো। যারা আমাকে কমেন্ট করে তারা জানে যে আমি কমেন্ট দেখে প্রত্যেকের বাড়িতে গিয়ে ঘুরে আসি, ভালোবাসা দিয়ে আসি। তোমরা পাশে থেকো, তাহলে খুব ভালো লাগবে। আর আমি তো সবার পাশে অবশ্যই আছি। অনেক ভালোবাসা সবার জন্য। সবাই ভালো থেকো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।